N R C को इंप्लीमेंट कर कर।
N R C.
Bharat একটি হিন্দু রাষ্ট্র ঘোষণা কখনোই হবে না, এরকমটা অনেকে কমেন্ট করছেন। তাদেরকে উদ্দেশ্যে একটা ছোট্ট একটা প্রতিবেদন, বেশিক্ষণ সময় নেব না। অনেকে এটা আমাকে বলেছেন যে একটা এই নিয়ে ভিডিও করার জন্য। তো বন্ধুরা, হিন্দু রাষ্ট্র হবে কি না, এই যে nrc, হিন্দু রাষ্ট্র, সিটিজেন কার্ড, NPR, CENCUSS, এই সমস্ত কিছু চলছে এখন। ভারত সরকার চাইলেই যে কোনো সময় হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে পারে। হিন্দু রাষ্ট্র ঘোষণা যদি না করে, তার পিছনে যে কারণগুলো থাকে সেগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল পলিটিক্স, তারপরে রয়েছে আপনার ভোট পলিটিক্স, ভোট ব্যাংকিং বিষয়টা। তাছাড়া কোনো ব্যাপার নেই। ভারত সরকার যদি মনে করে, যে পার্টি থাকুক না কেন, মোদি গভর্নমেন্ট আগেই করতে পারতো, দু হাজার চোদ্দো সালে যখন ক্ষমতা এসেছিলেন তখনও করতে পারতো, কারণ তখন সংখ্যাগরিষ্ঠ ছিল, আর এখনও করতে পারবে, বা যে কোনো সরকার করতে করতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু না করা কিছু নেই। এমনটা কিন্তু ভয়ে, কারো ভয়ে এমনটা কিন্তু চিন্তা ভাবনা করা কিন্তু ভুল, যে কারো ভয়ে, কারোর জন্যে, কারো এই জন্য কিন্তু না। হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে পারে, এইটি পার্সেন্টের উপরে হিন্দু রয়েছে বর্তমানে। এটা আমার যেটা লিগ্যাল কথা সেটা আমি আপনাকে বললাম। এবার চলে আসা যাক যে nrc কার্ড, nrc কার্ড যেটা দেওয়া হচ্ছে সিটিজেন কার্ড নামে, এই সিটিজেন কার্ড মানে আপনার nrc র প্রথম আপনি নাম তুলতে পারলেন। তাই এটার জন্য কিন্তু অবশ্যই আপনাকে ঠিকঠাক করে ফর্ম ফিল আপ করতে হবে। এরকমটাই ফরম্যাট হবে। অনেকে বলছেন যে nrc র অনলাইনে অ্যাপ্লিকেশন কেমন হবে, এরকম যখন N R C Assam dot N R C dot লেখা আছে, এটা কিন্তু nrc west Bengal হবে, nrc Tripura হয়ে যাবে, সেম একইভাবে কিন্তু এটা হয়ে যাবে। এখানে গভর্নমেন্ট অফ আসাম আছে, এখানে গভর্নমেন্ট অফ west Bengal বা ত্রিপুরা হয়ে যাবে। ভারতবর্ষে সমস্ত জায়গায় একসঙ্গে nrc হবে না, একটা স্টেট ধরে ধরে হবে। ত্রিপুরা এবং পশ্চিমবাংলায় এই দুটো রাজ্যতেই প্রথমে nrc হবে, কেননা পশ্চিমবাংলায় একদম খেঁচা খেঁচ ভরে আছে বাংলাদেশিরা, হিন্দু মুসলিম মিলিয়ে। ত্রিপুরা তো খেঁচা খেঁচ ভরে আছে, একদম সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো সেখানে বাংলাদেশিরা অনুপ্রবেশ করেছে। কী কী ডকুমেন্ট লাগবে সেটাও কিন্তু আপনাদেরকে আমি বলে দিয়েছি। এখানে আপনি যদি চলে যান তাহলে আপনারা সমস্ত কিছু এখানে দেখতে পারবেন। দেখুন, এখানে উনিশশো একাত্তর সালের আগের আপনাকে দলিল সেটা আপনাকে শো করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আবার বলছি, উনিশশো একাত্তর সালের আগের আপনাকে দলিল দেখাতে হবে এবং ভোটার উনিশশো একান্ন সালের nrc লিস্ট দেখাতে হবে, বা অন্য কোনো প্রমাণপত্র যেগুলো আপনার উনিশশো একাত্তর সালের আগে রয়েছে। লিগেসি ডেটা সার্চ, আপনি এখান থেকে জমির তথ্য সার্চ করতে পারবেন, সমস্ত কিছু এখান থেকে বন্ধুরা আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনাদের জমির কাগজপত্র সেটা কিন্তু আপনি অফিস থেকে বের করতে পারবেন, সেটা নিয়ে আমি একটা বন্ধুরা ভিডিও করে দিয়েছি, যেটা আপনারা দেখতে পারবেন।
আর আমি যদি এখানে দেখি, অনেকে যেটা বলছিলেন যে ভোটার লিস্ট খুঁজে পাচ্ছি না, তার জন্য কিন্তু আমি একটা ভিডিও এই ভিডিওর মাধ্যমে আপনাদের মধ্যে শেয়ার করে দিচ্ছি, সেটা কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। Old electoral roll W B dot government dot in. কেননা এই সামনের মাসেই, ফেব্রুয়ারি মাসেই বা এই মার্চ মাসের মধ্যেই NPR এবং সেন্সাস দুটি একসঙ্গে চালু হচ্ছে, যেটা অনলাইনে আপনার আবেদন করতে হবে। যা যেভাবে ফর্মটা ফিল আপ করবেন সেই থ্রুতে কিন্তু আপনাকে কিন্তু মানে NPR যখন আপনি করবেন, আপনার যে তথ্যগুলো দেবেন এই তথ্যের ভিত্তিতে আপনাকে সিটিজেন কার্ডটা দেওয়া হবে এবং এই সিটিজেন কার্ডটা থাকলেই আপনি কিন্তু nrc হাত থেকে বাঁচতে পারবেন। তার জন্য আপনাকে এই প্রমাণগুলো দেখাতে হবে, যেটা উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে রয়েছে। এখানে আপনার বাবার বা ঠাকুরদাদার বা তার বাবার যদি কোনো প্রমাণ থাকে, বংশে কারো থাকে পিতৃকুলের, সেটা আপনি এখান থেকে বন্ধুরা সার্চ করে নেবেন। আপনি যে কোনো সালে আপনি উনিশশো বাহান্ন, ছাপ্পান্ন, আটান্ন থেকে উনষাট, একষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, সত্তর, একাত্তর এখানে রয়েছে, যেটা আপনি সিলেক্ট করবেন। করার পর আপনি এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবেন, মেদিনীপুর, পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট দিনাজপুর, সমস্ত কিছু বন্ধুরা এখানে রয়েছে। উনিশশো একাত্তর সালে এখানে সমস্ত জেলা এখানে নাম রয়েছে, আপনি এখান থেকে বন্ধুরা সার্চ করে খুঁজে ডাউনলোড করে নেবেন। আমি এটা আগেও বন্ধুরা দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তাই কোনোভাবে কিন্তু বন্ধুরা এটা মনে করবেন না যে আমরা এটা করবো না সেটা করবো না এমনিতেই হয়ে যাবে, তা কিন্তু না। nrc টা খুবই জটিল একটি প্রক্রিয়া, তাই নিজেকে বাঁচাতে গেলে আপনাকে এসব রেডি করতেই হবে। এই দেখুন বলছে এখানে সিটিজেন কার্ড কীভাবে করাবেন। সিটিজেনশিপ কার্ড পেতে গেলে আপনাকে জাতীয় নাগরিক সংখ্যা পঞ্জি বা জনসংখ্যা পঞ্জি আপডেটের সময় NPR যেটা অনলাইনে হবে, আপনাকে আমি জানিয়ে দেবো কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। ঠিকঠাকভাবে সঠিক নিয়মে ফর্মটা পূরণ করতে হবে, ঠিক আছে। কোনোভাবে ভুল করা চলবে না। এক বছর টাইম থেকে ফর্ম ফিল আপ করার। এই কার্ড ইস্যু করার জন্য NPR এর ভিত্তিতে বৈধ নাগরিকদের একটি ইউনিক নাম্বার দেওয়া হবে। এই কার্ডটা আপনাকে আরও দেওয়া হবে, কিসের ভিত্তিতে দেওয়া হবে? সেন্সাস এবং NPR প্রক্রিয়ার সময় নাগরিকদের ব্যক্তিগত এবং পারিবারিক তথ্য আপডেট করতে হবে। ইস্যু প্রক্রিয়া, তথ্য যাচাইয়ের পর সরকার সিটিজেনশিপ কার্ড ইস্যু করবে এবং ডিজিটাল এবং ফিজিক্যাল ফরম্যাট, অর্থাৎ এই কার্ডটা ডিজিটাল এবং ফিজিক্যাল দুটিভাবেই আপনাকে কার্ডটা দেওয়া হবে। এখনো পর্যন্ত এটা ঠিক হয়নি যে কার্ডটা আপনি অনলাইনে আবেদন করবেন নাকি আপনাকে ফর্ম ফিল আপ করে কোনো অফিসে গিয়ে জমা করতে হবে। যখনই হবে বন্ধুরা আপনাকে জানিয়ে দেবো, আমি সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।